ফ্রিতে নর্থ সাউথ University তে পড়তে চান, তাহলে আপনাকে একটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে যেতে হবে। আমি কে এইচ বোরহানুদ্দিন সিয়াম, বর্তমানে নর্থ সাউথ University র ইসি ডিপার্টমেন্টের সিএসসিতে পড়ছি। আমার এইট সেমিস্টার চলছে। ফার্স্টে আমি হচ্ছে নর্থ সাউথ University র একটু পরীক্ষা প্রক্রিয়াটা নিয়ে কথা বলি। নর্থ সাউথ University তে আসলে দুইটা সাবজেক্টে পরীক্ষা হয়, একটা ইংলিশ আর একটা ম্যাথ। আপনি যেই সাবজেক্টে ভর্তি হতে চান না কেন নর্থ সাউথে, তো আপনাকে হচ্ছে ইংলিশ এবং ম্যাথের উপরেই এক্সামটা দিতে হবে, পড়তে হবে। বাট হচ্ছে আপনার একটা যে প্রপার গাইডলাইন দরকার যে কিভাবে আপনি পড়বেন, আসলে কিভাবে পড়লে ইফেক্টিভলি আমি কম পড়াতেই আসলে চান্স পেতে পারি। এবং আমাদের যারা অ্যাডমিশন টেস্টটা ভালো করে তাদের জন্য এক থেকে একশো পর্যন্ত স্কলারশিপ আছে, তো এবং এক থেকে দশ পর্যন্ত যারা তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আছে। যদি হচ্ছে এই স্কলারশিপটা পাইতে চান এবং ফ্রিতে নর্থ সাউথ University তে পড়তে চান, তাহলে আপনাকে একটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে যেতে হবে। আপনারা যারা নর্থ সাউথ University তে সহজে অ্যাডমিশন পেতে চান এবং হচ্ছে একটা প্রপার গাইডলাইন ওয়াইজ প্রিপারেশন নিতে চান, তারা আমাদের সেশনে জয়েন করতে পারেন এবং আমাদের কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন।